নমস্কার বন্ধুরা, বাঙালি রেসিপিতে স্বাগত। আজকে আমি আমার চ্যানেলে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি বন্ধুরা। পুইশাকের বিচি দিয়ে আমি নতুন একটি রেসিপি তৈরি করব। বন্ধুরা দেখতে থাকুন। আমি প্রথমে পুইশাকের বীজগুলো নিয়েছি, কাঁচা পাকা দুটাই মিক্সড আছে। বন্ধুরা এখন আমি এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা এই বীজটা আমি কিভাবে আলু দিয়ে ভাজবো বন্ধুরা দেখতে থাকুন। ওভেনে আমি কড়াই দিয়ে দিয়েছি, সেখানে আমি সরিষার তেল দিয়ে হাই আঁচে গরম করে নিয়েছি। ছোটো চামচের 1 চামচ দিয়ে দেবো কালো জিরে। এখন আমি পেঁয়াজ আগে থেকে কেটে রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে হালকা মিডিয়াম আঁচে ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি টুকরো করে আলু কেটে রেখে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে একটা চামচ দিয়ে উল্টে পাল্টে 2 মিনিট আমি ভেজে নেব। এখন আমি ওইখানে যে পুঁই শাকের বীজগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো আমি দিয়ে দেব। দিয়ে আমি আলুর সঙ্গে আমি পুরোটা মিশিয়ে নেব। দেখো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, স্বাদ মতো দিয়ে দেব নুন। দিয়ে আমি পুরোটা মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। আমার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম 3 মিনিটের জন্য, ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে পুঁইশাকের বীজগুলো আমি ভেজে নেব। হালকা আমার ভাজা হয়ে গেছে। এখন এইখানে দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে আমি পুরোটা মিশিয়ে নেব। বন্ধুরা দেখো আমার পুঁইশাকের বীজ আলু দিয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এটা একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা এটা গরম ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর বন্ধুরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি ফলো করে দিও। আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।